ক্লান্ত হয়ে গেছো, আবার কি নিয়ে আসছো তুমি এত?
আপু বলছিল ওর জন্য ব্লুবেরি ইয়োগার্ট আনতে, তো আমি স্বপ্নতে গেছিলাম ব্লুবেরি ইয়োগার্ট পাইনি, তাই হচ্ছে আমি আমার জন্য দেখলাম আমার ম্যাঙ্গো ড্রিঙ্কস পছন্দ, তাই এত বড়টা পেলাম, আমি নিয়ে আসলাম। তারপর প্রাণেরটা যেটা আমার পছন্দ।
না না, ভালো করেছো।
আর আপুর হচ্ছে ইয়োগার্ট হচ্ছে ওই টেস্টি ট্রিটের যে এই যে তোমার ইয়োগার্ট, ওইখান থেকে নিলাম।
ওয়াও, কয়টা এনেছো?
একটা এনেছি, কারণ কারণ দেখো আমি জানি না এটা কেমন হবে, দেখো ভালো হলে পরের বার বেশি আনবো।
এই যে তোমার নাও, এই যে প্রজ্ঞা,
একটা আবার বড় আছে না, দইয়ের যে বাটিগুলো থাকে ওরকম।
খোলো তো দেখি।
ওয়াও,
ছোট বোন বড় বোনের জন্য নিয়ে আসছে, দারুণ না?
বড় বোন আমার জন্য তো আনতো তো তাই
আমিও তো নিয়ে আসি। এই যে
বড়ই আছে তাই না, মাত্র আশি টাকা।
হুম, আসে।
ও, এইটার আবার এত সুন্দর প্যাকেট
হ্যাঁ
এটা কি হচ্ছে তোমার ব্লুবেরি?
করা।
ইয়েস ব্লুবেরি। আর এই যে ব্লুবেরি। আর হচ্ছে মা তোমার জন্য আমি অরেঞ্জের ওই জুসটা খুঁজছিলাম, কিন্তু ওইটা না, অ্যাপেল আছে, ম্যাঙ্গো মনে হয় আছে, ছিল না।
না না, অ্যাপেলটা কষকষ লাগে সেক্ষেত্রে।
হুম, আর আর আরেকটা আছে না, আরেকটা যেটা আমরা খাইনি ওইটা আছে, ওই যে আঙ্গুর না, ক্র্যানবেরি।
আঙ্গুর, আঙ্গুর আছে। ও না, ওইটা ভালো না।
হ্যাঁ
Thank you Prabha.
হ্যাঁ আমার জন্য এটা।
এটা হলো ছোট বোন বড় বোনের জন্য নিয়ে আসছে।
কারণ বড় বোন ছোট বোনের সময় তো বিহেভ করলে তো এরকম করতেই হবে, তাই না আপু?
দেখছো, আমার ছেলে তো চাকরি করলে কত কিছু নিয়ে আসবে আসার সময়।
আই আমি ভাবছি ভেঙে যাবে। এই দেখো এটার সাথে এটা আছে, এটা
পছন্দ হলো না কথাটা প্রজ্ঞা?
হুম,
পছন্দ হলো না আমার কথাটা?
কেমন?
মজা।
ওর মুখে দাও একটু।
না আমি তরমুজ খাবো, আমার তরমুজ পছন্দ, আমার ম্যাঙ্গো জুস পছন্দ। হুম ভালোই আছে।
হ্যাঁ নাও, এটা তো আমরা খেয়েছি আগে।
হ্যাঁ আমার মনে পড়ছে, আমি দেখার পর মনে পড়লো যে আগে খেয়েছি, নাহলে আমি ভাবছিলাম ব্লুবেরি কোনটা হবে, কেমন হবে, আপু কেন যাচ্ছে ব্লুবেরি।
এর মধ্যে কি দেওয়া?
ও ভালোই তো।
স্ট্রবেরি না ব্লুবেরি?
না ব্লুবেরি আরেকটা, না ওটা আমাদের একটা মালবেরি, এটা আরেকটা ব্লুবেরি।
ও, ওই যে আমাদের ছাদে আছে ব্লুবেরি আলাদা, সাইড দিয়ে তো একই রকম না আলাদা।
হুম না আলাদা দেখাচ্ছি, গুগলে দেখাচ্ছি। এটা ফ্রিজে রাখি। না আমার জুসটা ঠান্ডা হতে টাইম লাগতেছে, আমি তরমুজ খাই, আমার ফেভারিট।
তোমার তো পছন্দ তরমুজ।
আমি বাইরে থেকে এসে আগে তরমুজ খাই, তারপর অন্য কিছু।
হ্যাঁ, আর একটা তরমুজও আছে, এই দেখো, এই দেখো, আর একটা গোটা তরমুজ আছে।
দুটো একসাথে কিনেছিলে তো ভালোই করেছিলে। আমি হচ্ছে এখানে দেখলাম, এখানে আবার বড় তরমুজ, মানে বড় তরমুজ এভাবে পাওয়া যাচ্ছে না।
এখন সব ছোট তরমুজ।
হ্যাঁ ওইটাই সমস্যা, ওই জন্য বড় কিনে রেখে দিয়েছো, এটাই ভালো।
মজা, মিষ্টি আছে না তরমুজটা?
হুম, ঠান্ডা মিষ্টি।
হুম, ফ্রিজে আছে তো ঠান্ডা।
গরম না থাকলেও বৃষ্টির দিনেও এসে আমি আগে তরমুজ খাই।
বৃষ্টির দিন কিন্তু তারপরেও গরম কিন্তু।
ওই তো দুই তিন দিন গরম থাকে, এরপর আবার বৃষ্টি হয়।
হুম, বৃষ্টি।
এখানে কি আবার ইয়ে পড়ে গেছে, টপ পড়ে গেছে।
ও তাই তো মনে হচ্ছে,
হুম।
বৃষ্টিতে বড় টবগুলো পড়ে যায়।